কি অদ্ভুত জীবন! যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা তার চোখে ঘুম নেই, যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কোনো কিছুই নেই। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না। যার পেটে খিদা তার কাছে পর্যাপ্ত খাবার নেই। ভিক্ষা চাওয়াতে গৌতম বুদ্ধকে একজন প্রাণ ভরে গালাগালি দিল। পরিশেষে গৌতম বুদ্ধ তাকে বলল, ভাই, একটা প্রশ্নের উত্তর দেবে? লোকটি বলল, বলুন। বুদ্ধ জিজ্ঞাসা করল, তুমি আমাকে একটি আম দিলে, আমি যদি না নিতে চাই তাহলে সেটি কার কাছে থাকবে? লোকটি বলল, আমার কাছে থাকবে। তখন গৌতম বুদ্ধ বললেন, ভিক্ষের পরিবর্তে তুমি যে এত গালাগালি দিলে, ওটি যদি আমি না গ্রহণ করি তাহলে সেটি কার কাছে থাকবে? লোকটি নিজের ভুল বুঝতে পারল ও তৎক্ষণাৎ বুদ্ধের পায়ে পড়ে ক্ষমা চাইল। তিনটি সুন্দর ঘটনা। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই হলো বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুড়ে দেবেন, দেখবেন সে তখনই হাসতে থাকবে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো কি না। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম ঠিক করে রাখি। এটাই হলো আশা। স্বামীর সাথে ঝগড়া করে কখনো বাবার বাড়ি বড়াই করবেন না, কারণ ভাই আপনার ততদিন, সে বিয়ে করবে না যতদিন। আর বাবা মা তো কারোর চিরদিন বেঁচে থাকে না। কিছু মানুষ পরিবারের কাছে শান্তি না পেলে প্রিয় মানুষটার কাছে শান্তি খোঁজে, আর যদি প্রিয় মানুষটার কাছেও শান্তি না পায় তাহলে কেউ বেঁচে থাকে মরে যায়, আর কেউ নিজের জীবনটাই শেষ করে দেয়, আর কেউ আধমরা হয়ে জীবনটা কাটিয়ে দেয়। একটা মেয়ে বলছে, কোনটা আমার বাড়ি? একজন মহিলাকে ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন চাকরি করতে চান? মহিলা বলে, স্যার, আমি নিজের একটা বাড়ি বানাতে চাই। অফিসার বলে, কেন, আপনি কি ভাড়া বাড়িতে থাকেন? মহিলা বলে, না স্যার, আমি স্বামীর বাড়িতে থাকি। অফিসার বলে, তাহলে? মহিলা বলল, যখন আমি কোনো অন্যায়ের প্রতিবাদ করি সেখানে আমাকে শুনতে হয়, যাও বাপের বাড়ি গিয়ে থাকো। আর বাপের বাড়িতে কিছু বলতে গেলে, এখন ওটাই তোমার বাড়ি, তোমাকে ওখানেই থাকতে হবে, একটু মানিয়ে নাও। তাই আমি ঠিক বুঝে উঠতে পারি না যে কোনটা আমার নিজের বাড়ি। সাদা চামড়া যদি সৌন্দর্যকে প্রকাশ করে, তবে রোগী দেখলে এড়িয়ে যাও কেন?
কালো রঙকে যদি এতটাই কুৎসিত হয়, তবে কালো চুলের মায়াই পড়ো কেন? মুখের দাগগুলো যদি তোমার জন্য লুকাতে হয়, তাহলে ঠোঁটের নিচেই তিলটাকে ভালোবাসো কেন? ওয়েস্টার্ন পোশাকের মেয়ে যদি এতই ভালো লাগে, তবে শাড়ি পরা মেয়ে দেখলে মুগ্ধ হও কেন? সাজগোজ যদি ভালো না লাগে, তবে চোখের কাজল আর কপালের টিপ কেন ভালো লাগে? চঞ্চলতা যদি ভালো লাগে, তবে ভদ্রতা কেন খোঁজো? বেসামাল ভালোবাসা যদি চাও, পরিশেষে বেহায়া কেন বলো? সৃষ্টিকর্তা কাউকে ঠকান না। যাকে গায়ে রং দেননি তাকে মায়া ভরা চেহারা দিয়েছেন, যাকে ঘন কালো চুল দেননি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন অন্যরকম সুন্দর মন মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতি মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, একদিক দিয়ে ঠিক পূর্ণ করে দেবেন।